অনেক যুবক যুবতী যারা নতুন করে দিনে ফিরতে চান এমন অনেকেই এবং অনেক মায়েরা বোনেরা বিশেষ করে অনেক বৃদ্ধরাও আমাদের কাছে জানতে চান যে তারা তাদের নিজেদেরকে পরিবর্তন করতে চান তারা দিনকে পরিপূর্ণভাবে প্র্যাকটিস করতে চান এই জন্য তাদের করণীয় কী আমরা আজকে আপনাদের সাথে এরকম নিজকে পরিবর্তন করার জন্য যা করণীয় এরকম কয়েকটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। কারণ মনে রাখবেন নিজকে পরিবর্তন করার মধ্যেই রয়েছে আপনার কল্যাণ এবং এর মাধ্যমে আপনি দুনিয়া এবং আখেরাতের সুখ সমৃদ্ধি সফলতা নিশ্চিত করবে এবং নির্ভর করছে এর উপরেই এই জন্য আমরা প্রথম যে বিষয়টি আপনাদেরকে বলবো তাহলে যে আপনাদের ইমানটাকে ঠিক করে নিন আঁকিদাকে ঠিক করে নিন আপনার তাওহিদের জ্ঞানকে আপনি পরিপূর্ণ করে নিন আল্লাহ সুফানুয় তালা সম্পর্কে বেশি করে জানুন আল্লাহ সফানুয় তালাকে ভালো করে চেনুন কারণ যে ব্যক্তি আল্লাহ চিনতে পেরেছে জানতে পেরেছে তিনি আল্লাহ সফহানু সবচেয়ে কাছাকাছি তিনি পৌঁছে যান এই জন্য আপনার ইমানকে আপনি সুদৃঢ় করুন এবং এটি করতে হলে আল্লাহ ফাহানুয় চেনার পাশাপাশি আল্লাহ সফানুয় তা আলার সাথে সেরেকের যত জিনিস আছে সেগুলোকে পরিত্যাগ করুন বড় সেরেক ছোটো সেরেক যেমন ধরুন রিয়া আপনি কোনো কিছু করতে গেলে সেটি কেবলমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্যে আপনি করবেন যে ব্যক্তি এমনকি সলাত আদায় করে অথবা অন্য কোনো আবাদত করে মানুষকে দেখানোর জন্য সে কিন্তু সেরে করলো অথবা এগুলো থেকে আপনাকে মুক্ত থাকতে হবে আল্লাহ সুফহতাল ছাড়া আর কারো উপর নির্ভর করবেন না কেবল আল্লাহর উপর তাওয়াক্কুল করুন ওমাইয়া তওয়াক্কাল আল্লাহ হাসবো যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট আপনি যদি কোনো প্রয়োজন থাকে আল্লাহর কাছে বলুন আপনি যদি কোনো কোনো সমস্যা থাকে তাহলে আল্লাহ সু কাছে বলুন কেবল সাহায্য চান আল্লাহ সুফহানুতার কাছে রসাল্লাম বলেছেন তোমরা আল্লাহর কাছে চাও এবং এক্ষেত্রে هنا. الله سبحانه وتعالى যেই সময় আপনার প্রার্থনাগুলো কবুল করবেন সেই সময় আল্লাহ সুমদের কাছে আপনার চাওয়াটি আপনি তুলে ধরুন দু নম্বরে যে কাজটি করবেন হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন সালাতের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নন যখনই আল্লাহ সুফ আহনাদের পক্ষ থেকে সালাতের আহ্বান আসবে মসজিদের মিনার থেকে যখন সালাতের আহ্বান আসবে তখন সকল কাজ বন্ধ করে দিয়ে সালাতে ব্রত হন সালাতে মনোযোগী হন এবং সময় মতো সালাত আদায় করুন কাজকে বলবেন যে সালাত আছে সালাতকে বলবেন বা নামাজকে বলবেন না যে কাজ আছে সকল কাজ বন্ধ করে সালাতে আপনি অগ্রসর হন তাহলে আল্লাহ সুফনু তালা আপনাকে প্রায়োরিটি প্রদান করবেন এবং আপনার জীবনের সমস্যাগুলো সব হানুতরা সমাধান করবেন সলাতের সাথে কেবলমাত্র ফরজের সাথেই আপনার সম্পর্ক তৈরি না করে বারো রাখার যে সুন্না আছে সুন্না রাওয়াতে বা আছে যে বারো রাখার সুন্না রাওয়াতে বা আমরা জানি ফজরের দুই রাকাত জোহরের চার রাকাত এবং তারপরে দুই রাকাত মাগরীবের দু রাকাত এবং এশার দু রাকাত এই যে বারো রাকাত সুন্না আছে ফজর উদ্দুরা সহ এই বারো রাকাত সুন্না আপনি পড়বেন রাসোরাম বলেছেন যেই ব্যক্তি দিন এবং রাতে বারো রাকাত শূন্য আর রাওয়াত বা পরে ইল্লা বানুল্লাহুল্না আল্লাহ তালা জান্নাতে তার জন্য একটা বাড়ি নির্মাণ করেন চিন্তা করে দেখুন তো আপনি কত হাজার কোটি টাকায় গোটা পৃথিবী ব্যয় করে কি জান্নাতে একটি বাড়ি আপনি নির্মাণ করতে পারবেন তা পারবেন না এই ছোটো কাজটুকু করার মাধ্যমে আপনি জান্নাতে আপনার একটি বাড়ি নির্মাণ করতে পারেন তৃতীয়ত যে কাজটি করবেন তা হলো যে আপনি যত ধরনের হারাম কাজ আছে বিশেষ করে আপনার হারাম উপার্জন আপনার হারাম যে কার্যকলাপ আপনার নিজের এঙ্গেজমেন্ট এগুলো থেকে আপনি নিজেকে আপনি বিরত রাখুন হারাম গান বাজনা নাটক সিনেমা মুভি ইত্যাদি দেখা থেকে আপনি নিজেকে আপনি বিরত রাখুন হারাম খাদ্য গ্রহণ থেকে হারাম ইনকাম থেকে আপনি বিরত রাখুন নিজেকে ইন আল্লাহ তৈবাহকাল তৈবান আল্লাহ পবিত্র তিনি পবিত্র জিনিস ছাড়া কবুল করেন না গ্রহণ করেন না চতুর্থ যে বিষয়টিটা হচ্ছে যে মানুষের সাথে অপ্রয়োজনীয় মেলামেশা অপ্রয়োজনীয় উঠা বসা কথাবার্তা বলা গাল গল্প করা আড্ডা দেয়া ইত্যাদি থেকে আপনি নিজেকে মুক্ত রাখুন তাইলে আপনার ইমানের অথবা আপনার এবারতের স্বাদ আপনি পাবেন এবং পঞ্চম যে বিষয়টি অপ্রয়োজনীয় সোশ্যাল মিডিয়াতে আপনার সময় ব্যয় করা থেকে আপনি দূরে রাখুন নিজেকে কারণ এটিও এক ধরনের অ্যাডিকশন এবং এই অ্যাডিকশনের আসক্তির কারণে বহু যুবক তারা দিন থেকে তারা বিচ্ছুত হয়ে যাচ্ছে কোনো কোনো কারণে আপনি এই সোশ্যাল মিডিয়ার আসক্তির কারণে ভালোবাসা দিনের প্রতি আপনার যে অনুরাগ এগুলো সব কমে যাবে সেই জন্য এটা থেকে আপনার নিজেকে আপনি দূরে রাখুন অতপর ষষ্ঠ যে বিষয়টি আপনি করবেন তাহলে যে আপনারা পরনিন্দা অথবা গিবত নামিমা এবং অহংকার ইত্যাদি থেকে আপনার নিজেকে বিরত রাখুন মনে রাখবেন পরনিন্দা গিবত যেটাকে আমরা বলছি তারপর হচ্ছে অহংকার con ইত্যকারী জিনিস থেকে যদি আপনি আপনার নিজকে দূরে রাখতে পারেন তাহলে গ্যারান্টির জালস্য হানো তাহলে আপনার অন্তরের মধ্যে ইমানটাকে দ্রুত গ্রথিত করে দেবেন আর আপনি যদি পরনিন্দা করেন অন্যের ব্যাপারে গিবত করেন নামিমা করেন তাহলে এর মাধ্যমে কীভাবে জানেন আপনার যে ভালো কাজগুলো করছেন এগুলো সব ধ্বংস হয়ে যাবে আপনার তাহাজ্যত ছিনিয়ে নেবে অন্যের পরনিন্দা বা গিবত এবং আল তা তাকুল হাসানাত ক্যামা তাকুল নারু আল হাতাবা অর্থাৎ গিবত মানুষের ভালো কাজগুলোকে এমনিভাবে ধ্বংস করে দেয় যেমনিভাবে আগুন তার সামনে যে লাকড়িগুলো রয়েছে এগুলোকে ধ্বংস করে দেয় তো তেমনিভাবে আপনি গিবদ থেকে আপনি নিজেকে আপনি বিরত রাখবেন যে ব্যক্তির ব্যাপারে আপনি গিবোধ করছেন তার কিন্তু আপনার আমল দিন আপনি গিয়ে দেখবেন যে আপনার সকল আমল ছিনিয়ে নিয়ে যাচ্ছেন ওই ব্যক্তি কারণ আপনি তার বিরুদ্ধে গিবোধ করেছেন সপ্তম যে কাজটি আপনি করবেন তা হচ্ছে যে বন্ধু মহলে যদি খারাপ কেউ থাকে তাহলে সাময়িকভাবে কম্পকে তার কাছ থেকে আপনি বিরতি নিন এবং আপনি একাকে সময় কাটান প্রয়োজনে আপনি কিছুদিন একা থাকুন এবং মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করুন নামাজে আপনার সলাতের মধ্যে আপনার সাজদাটাকে দীর্ঘায়িত করুন কারণ এর মাধ্যমে আপনি আল্লাহ সুতার সবচেয়ে আপনি হয়ে যাবেন আপনার শেষ আপনি আল্লাহ সহ কাছে আপনার আবেদন নিবেদনগুলো আপনি তুলে ধরুন অষ্টম যে কাজটি করবেন তার যে প্রত্যেক সালাতের পর আপনি কমপক্ষে পাঁচটি করে করান আয়াত তেলাওয়াত করুন কম পক্ষে এবং বুঝে বুঝে তেলাওয়াত করুন বুঝে বুঝে কোরআনের আয়াত তালোত করুন এটাকে আপনি আপনার রুটিন কাজ করে নিন যে আপনি সালাতে হয় পাঁচ মিনিট আগে যাবেন এবং তখন বসে কোরআন তেল করবেন অথবা সালাতের পর অন্যরা বের হয়ে গেল আপনি পাঁচ মিনিট সেখানে বসে কোরআন তেলাওয়াত করবেন কোরআনের সাথে সম্পর্ক বাড়িয়ে দিন কোরআন সাথে সম্পর্ক বাড়ালে আল্লাহর সাথে আপনার সম্পর্ক বাড়বে আপনার ইমানটা তরতাজা হবে প্রতি মুহূর্তে ইমান বাড়তে থাকবে আপনি ইমানের পারত দেখবেন যে এটা উপরের দিকে বাড়ছে বাড়ছে যদি কোরআনের সাথে আপনি সম্পর্ক তৈরি করতে পারেন নবম যে কাজটি আপনি করবেন তা হচ্ছে যে মেয়েদের কথা বলছি যে আপনার প্রপারলি হিজাব করবেন আপনার ঘর থেকে যখন বের হবেন পর্দা করে আপনার ঘর থেকে বের হবেন পরিপূর্ণ পর্দা করবেন তাহলে আপনার অন্তরে আলো সানো তাহলে ইমানে নূর তৈরি করে দেবে কোনো অবস্থায় আপনি আজ নবিক কারোর সাথে অপ্রয়োজনীয় কথাবার্তা বলবেন না আপনার রবের সাথে আপনার কথাগুলোকে আপনি বলুন মায়াবী কণ্ঠে অথবা খুবই আকর্ষণীয় অ্যাট্রাকটিভ সিডাকটিভ সিডাকটিভ কণ্ঠে আপনি কথাবার্তা বলবেন না আর ঘর থেকে যখন বের হবেন তখন পারফিউম ব্যবহার করে বের হবেন না অন্যথায় আপনি জেনাকারিন হিসেবে আপনার নাম ফেরেস্তারা লিখতে থাকবে এবং দশম যে কাজটিটা হচ্ছে যে আপনার ফোনে যদি এখনও অশ্লীল কোনো জিনিস থেকে থাকে সিনেমা মুভি অথবা আপনার ডিভাইসগুলো থাকে ইমিডিয়েটলি এগুলোকে আপনি ডিলিট করে দেন যদি গান থাকে এগুলোকে ডিলেট করে দেন কারণ আবদুল আবদুল্লা ইবনী মাসুদালাহ তিনি বলেছেন ইনদালা ইউম বিতুলফাক ফিল মা যে গান বাদ্য মানুষের অন্তরে নেফাকি তৈরি করে দেয় যেমনি ভাবে পানি গাছ উৎপাদন করে এটা তৈরি করে দেয় এগারো তুমি যে কাজটি হবে তাহলে যে আজান এর উত্তর দেবেন আপনি জানেন যে আজানের উত্তর যদি আপনি দেন তাহলে কি হতে পারে একটি জিনিস হলো যে আপনি ইয়াকি নান আপনি জান্নাতে প্রবেশ করবেন যদি আপনি আজানের উত্তরগুলো প্রপারলি আপনি প্রদান করতে পারেন এর পাশাপাশি আজান শুনে যত লোক সালাত আদায় করতে যাবে তত লোক যত সব পাবে আপনি কিন্তু একাত্রুক সব পাবেন এবং বারোতম যে কাজটি আপনি করবেন তাহলে প্রতিদিন কমপক্ষে একশোবার করে সব আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ ইহ্লাহ আস্তাকফরুল্লাহ এবং সুহান রবি আল্লাহ আজিম সুহান রবি আল্লাহ অথবা ধরুন সুহান আল্লাহ আবি হামদিহি আল্লাহ ইহ্লাহ লাহাউলা কুয়া ইল্লা বিল্লাহ এই সকল কাজগুলো আপনি প্রতিদিন এই তসবি তাহালিলগুলো আপনি বেশি বেশি পড়বেন এবং তেরোতম যে কাজটি আপনি করবেন তাহলে যে আপনি তাহাজ্জুদের সালাদ আদায় করার জন্য চেষ্টা করুন এবং এই কারণে আপনাকে আর্লি রাতে ঘুমিয়ে যেতে হবে এবং আপনি আর্লি উঠতে হবে আপনি জানেন রাতের শেষ তৃতীয়াংশে মহান আল্লাহ আল্লসু আহমুতে প্রথম আকাশে নেমে আসেন এবং আপনাকে ডেকে বলতে থাকেন আপনার কি প্রয়োজন আছে কাছে আপনি তুলে ধরুন এবং এর মাধ্যমে আল্লাহ সুখ হন আপনার সমস্যাগুলো সমাধান করে দেবেন আপনি একবার চিন্তা করে দেখুন আপনি চাকরি হচ্ছেন আল্লাহর কাছে বলুন আপনার বিয়ে হচ্ছেন আল্লাহর কাছে এই সময় বলুন রাসু আসলাম বলেছেন জেবি আলাহ ইসালাতাম তার কাছে এই বিষয়ে বলেছেন ফাইনা কেয়াম্লা সারা সরাফুল মোমেন্ট যে কেয়ামুল্লাই একজন মোমেন্টের জন্য মর্যাদা এবং তার মর্যাদা বাড়িয়ে দেয় এটা সমাজে তার মর্যাদা বাড়বে আপনি যদি চান যে দিনের বেলা আপনার চেহারাটা আলোকিত হোক তাহলে আপনি আপনি কেয়াম্লাইল করুন অর্থাৎ সালাতু তাহাজুদ আপনি বেশি বেশি আদায় করুন

যদি আপনি বলেন তাইলে আপনি সকালে বললে আপনি যদি মৃত্যু হতে তাহলে আপনি জান্নাতি সন্ধ্যায় বললে এই রাতে যদি আপনি মৃত্যু আপনি জান্ন এটি আপনি বেশি বেশি সকাল এবং সন্ধ্যায় এটি পড়বেন এবং যতবারই কোনো ভুল করবেন তাও করুন ইস্তিকফার করুন আল্লাহ সব হানুদাহ